ছয়টা
বাহ, খালি মিরকে রুই পান নাই?
সব মিরকে, একটা রুই পাইনি।
আরে ছয়শো গ্রাম সাতশো গ্রাম মাছ একটা। এই ঢোকায় ফেলো, ঢোকায় ফেলো, ঢোকায় ফেলো। তাহলে কি হয়েছে ভাই, ছিপ টান দিলে গেছে নাকি?
একবারে।
লাল রুই, সব বিলের রুই। তোল চাই তোল, হ্যাঁ এই যে এবার ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চাই দে, সুন্দর।
একটা কাম হয়ে গেছে, ভেঙে লাইছি।
চিহার লিয়ে এর শান্তি, মানে গোয়ায় ঠান্ডা ফুল লাগবে আর কি। কিন্তু ভাই আমার মাছ পায় নাই আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। তো আজকে একটা ভালো খবর দিব, সেটা হচ্ছে আমাদের বিলে কিন্তু রুই মাছ ধরা শুরু হয়ে গেছে। অনেকেই এখানে রুই মাছ ধরতে আসছে, দুটো চারটে, বিভিন্ন জন বিভিন্ন রকমের মাছ ধরছে। বিশেষ করে এর ভিতরে আছে মৃগেল মাছ আর রুই মাছ। তো আমাদের এই বিলে একটা প্রজেক্ট ছিল, তো সেই প্রজেক্টটাই ভেসে গেছে আর কি। তো এই কারণেই এখন সবাই উন্মুক্তভাবেই মাছ মারছে, সেভাবে ধরা বাঁধা কোনো নিষেধ নাই। তো আমরাও যাব আজকে এখানে কে কি মাছ পেল এটা দেখতে। এই তো আমরা চলে এসেছি আমাদের বিলে। তো আমরা এখন দেখব যে আমাদের বিলে কে কিভাবে মাছ ধরছে। আমরা দেখতে পাচ্ছি নৌকায় আছে বেশ কয়জন, এক দুই তিন চার, চারজন আছে নৌকায়, আর এপার এই পার আর ওই পার দুই পারে আছে বেশ কিছু লোক। এই যে আমাদের করিম ভাইও আজকে মাছ ধরলো, সে কি মাছ ধরছে আমরা সেটাই দেখব। সে বোধহয় আজকে খুব একটা মাছ পায় নাই, পাইলে তো জানাই তোই সব আসন।
একটা ছোট এটা বাসালে
ভাই আজকে কি মাছ পাইছেন? একটু তাকায় না এদিকে, কি মাছের কি অবস্থা?
একটা পোয়া খানেক ভাই।
মাছ নাই?
মাছ আছে একটা, আমি পাইছি পোয়া খানেক, আর ওই ওই ভাই পাইছে গোটা সারে।
কি সাইজ ওনারগুলো?
ওটা হাফ কেজির উপরে।
বড় মাছ ধরা পড়ে না আজকে? না
না, বড় পড়ে নাই। আর এই ভাই পাশে দুটো না।
আচ্ছা, একটা লাইভ হিট হয়ে গেছে। ভাই একটু দাঁড়াও দাঁড়াও, মাছটা দেখি। ভাইয়ের ছিপ একবারে টানা পানিতে নিয়ে গেছে। সারাদিন পরে একটা মাছ টান দিছে বাইরে, একদম ভিজে গেছে ভাই। একটু মাছটা দেখাও,
বাই করেন।
এবার বের করো,
লাভ দেয় না না।
এদিকে এদিকে। ও রে বিলের রুই, ধরো ছোট ভাই, একটু সোজা করে ধরো। সুন্দর, ছয়শো গ্রাম সাতশো গ্রাম মাছ একটা। এই ঢোকায় ফেলো, ঢোকায় ফেলো, ঢোকায় ফেলো। তাহলে কি হয়েছে ভাই, ছিপ টান দিলে গেছে নাকি?
একবারে।
ওই যে একটা লাইভ হিট, ও রে লাইভ হিট হলো আরেকটা।
উনি একটা মাছ পেল মাত্রই। বিলে কিন্তু চরম মাছ ধরা চলতেছে। ওরে কি সারটাই দিছে রে বাবা, ওরে বিলের মাছ তো শক্তিই আলাদা। তা আমরা ওনার মাছগুলো দেখবো, কি মাছ উনি পেলো ওটা দেখবো। ও রে, কাছে যান করিম ভাই, একটু কাছে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে মাছ, কাছে একটু রান করিম ভাই। হ্যাঁ মামা, কয়টা হয়েছে? ছয় সাত আটটা।
ছয়টা।
বাহ, খালি মিরকে রুই পান নাই?
সব মিরকে, একটা রুই পাইনি, সব মিরকে।
আরে রানা মামার কি খবর? মামার কাছে আর যাবো না। মামা কয়টা পাইছেন একটু দেখান, চলে যাই। জ্বালা বেড়াইছি মামা। রুই না আপনার মিরকেই?
ওই মির্গে
মিরকেই বেশি নাকি? ওই যে মামা দুইটা পাইছে।
আগে ধরেছে, আগে সব রুই ধরেছে,
আজকে দিনে খালি এইটাই
কিন্তু কালকের থেকে খালি ওই ই ধরতেছে,
আচ্ছা আচ্ছা, যা সরে যান করিম ভাই, সরে যান, মামা মারুক।
হয়েছে।
মিরকে ধরতেছে কালকের থেকে।
আচ্ছা ভাই দাও তোমারটা দাও, চলে যায়, তোমাকে আর না দেখলে হয়।
বড় ভাই পাইছে,
সবাই মাছ পাইছে, মিডিলে মিডিলে যারা বইছে কেউ মাছ ছাড়া খালি হাতে না।
পাইছে না পাইনি, না পাইলে মানে মাছ দেখতাম।
হ্যাঁ থুয়ে দাও, রেখে দাও, রেখে দাও। আচ্ছা ঠিক আছে, মারো।
একটা বিষয় সেটা হচ্ছে যে এইখানে কিন্তু কেউ টানা ফেলছে না, সবাই দুই কাটাতে ভাসা মারতেছে। তো আপনাকেও বড়শি এখানে মারতে হলে অবশ্যই ভাসা মারতে হবে, এখানে টানার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে বিষয়, টানা করতে হলে জায়গা তৈরি করতে হবে। আর এই যে স্টেশনের একদম পাশে আমাদের লোকেশন, এটা হচ্ছে ভাঙ্গুড়া থানার পিছের যে বিল ওইটাই। আর আরেকটা ব্যাপার, এখানে মাছ মারতে আসলে কিন্তু সঙ্গে করে ছাতা নিয়ে আসতে হবে এবং পানি নিয়ে আসতে হবে, না হলে ডিহাইড্রেশনে ভুগবেন আপনি। সেক্ষেত্রে অসুস্থ হয়ে গেলে অনেক সমস্যা। আর বিলে রুই মাছ মারা এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যাদের অভ্যাস নাই তাদের জন্য খুবই কষ্টদায়ক। তারপরও শখের তোলা আশি টাকা বলে একটা কথা আছে।
করিম ভাই সারাদিন মাছ মারছে তো উনি জানে কে কে মাছ পাইছে, আমরা ওগুলোই দেখাবো। মোটামুটি লোক বসছে পনেরো বিশ জন, তার মধ্যে মাছ পাইছে সাত আট জন, সাত আট জন মাছ পাইছে।
হ্যাঁ,
আর মাছের সাইজ কেমন ভাই?
সব হাফ কেজির উপরে।
হাফ কেজি তিন পোয়া এরকম।
হ্যাঁ,
চলেন যাই। এই যে এরাও একটা মাছ পাইছে, মানে খালি হাতে ফেরে নাই, সবাই কম বেশি মাছ পাইছে। এটা কিন্তু আমাদের এই যে ভাঙ্গুড়া থানা আর এই যে স্টেশনের নিচেই এই যে চলে যাচ্ছে সবাই, ট্রেন চলে যাচ্ছে এখানে।
এই যে আমাদের আরো দুইজন প্রবীণ মৎস্য শিকারী বড় ভাইরা আসছে। এটা অবশ্য চাচা, ফজলু চাচা। কি খবর, মাছ পাইছেন আজ?
না না হয় না।
আপনারও হয় নাই?
মাছ হলে মিরকি আমরা আনছি পাউরুটি টান দিয়ে
সবাই কি নুডলস দিয়ে মারতেছে?
হ্যাঁ
আমরা পাহাড় উঠে লেছি তো টানতেইছে না।
আহ,
মিরকি হলো
কালকে তাহলে আমারে সে দুলে ভাই কয়টা মাছ পাইছে?
ও তিনটে পাইছে,
তিনটা। রুই পায় নাই না? না,
একটা রুই আর দুটো রুই, একটা কেজি দরকার আর দুটো দিব না কেজি।
সাইজ কিরকম? কেজি, তাহলে তো ভালোই। এই যে এখানে আমার একটা পুরাতন বড় ভাই মাসুদ ভাই বসে আছে চেয়ার নিয়ে, এর শান্তি, মানে গোয়ায় ঠান্ডা ফুল লাগবে আর কি।
হ্যাঁ
কিন্তু ভাই আমার মাছ পায় নাই আজকে। মাসুদ ভাই একটু তাকায় নাই দিক, পান নাই পান নাই কোনো ব্যাপার নাই।
হ্যাঁ আচ্ছা ট্যাংরা পাইছি তিন চারটে,
এটা হলো এটা হলো আমাদের মোহনের বড় ভাই।
তিন চারটে ট্যাংরা পাইছি।
ভাইয়ের কি খবর?
হয় নাই ভাই?
পান নাই?
না।
এখানে কিন্তু বেশ কয়েকজনের ছিপ টেনে নিয়ে গেছে পানিতে রুই মাছে।
চলেন চলে যাই।
তো এরকমই একটা দৃশ্য আমরাও ধারণ করেছি আমাদের ক্যামেরায়। তো চলুন দেখুন।
ওই শালা ছিপ লিয়ে গেছে বিলে, দাঁড়ান হাত ইয়ে করেন,
এখন রুই, খালি রুই বুঝছো, টান দিয়ে দৌড়,
ছিপ লিয়ে গেছে রুই মাছে। শেষ বিকেলে এটা কি শুরু হয়েছে?
এই টাইমে ধরে বেশি।
মাছ ছুটে গেছে না?
না ও যে ওখান আটকাতে পারেনি, ও যে
না মাছ ছুটে গেছে, ছুটে গেছে। আমি তো মাছ দেখলাম। এই যে আর একটা মাছ পাইছে মাত্রই। কি অবস্থা, ওই যে হাতে মাছ, সমানে মাছ হচ্ছে, অনেক প্রচুর মাছ হচ্ছে এখানে। মোটামুটি খালি হাতে ফেরা লোক খুবই কম, বেশিরভাগ মানুষই মাছ পাচ্ছে। এক একজন পাঁচটা ছয়টা দুইটা তিনটা আছেই। তো আমরা যে যাবো, আমাদের ওই যে যার সঙ্গে দেখা করে আসলাম উনি আবার একটা মাছ পাইছে, রুই মনে হলো। এই যে আমাদের ফজলু চাচা আরো একটা মাছ পাইছে।
এখন এসে টান।
কি সেরা লুডুস আটা, লাল রুই, সব বিলের রুই।
আজকে ছিল আমাদের বিলে প্রথম দিন। মাছ মারতে যাইনি, মাছ মারা দেখতে গেছিলাম যে কে কি মাছ ধরছে। তো তারই পরিপ্রেক্ষিতে সিদ্ধান্ত নিলাম যে আমরাও এই বিলে একদিন বসবো। খুব শীঘ্রই হয়তো আমরাও বসবো। আজকে হচ্ছে উনিশ জুলাই দু হাজার পঁচিশ। তো অনেকেই মাছ পেয়েছে, তো সেটা দেখে ভালো লাগলো, আমরাও ইনশাল্লাহ যাব। তো আমাদের এই মাছ ধরার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।